আসসালামু আলাইকুম। অনেকেই বলে যে স্যার বাচ্চাটার প্রচুর মুখে সমস্যা, হ্যাঁ, সারাক্ষণ মুখে কিছু না কিছু করতেছে, কিছু না পেলে অন্তত চুল নিয়ে, নিজের চুল নিয়ে, নিজের চুল নিয়ে আর কি সে খেতে থাকে। হ্যাঁ, জামা চাবাচ্ছে, তারপর কলম চাবাচ্ছে, রাবার চাবাচ্ছে, ইরেজার, শার্পনার, মানে যা পাচ্ছে, চামচ, সারাক্ষণ শুধু চাবাচ্ছে। হ্যাঁ, সুযোগ পেলেই সে চাবায়। এই যে সমস্যাটা, এটা থেকে কীভাবে বের হতে পারি, ঠিক আছে? অনেকেই দেখা গেছে যে বাজার থেকে এই যে তিথার কিনতেছেন, তিথার কিনে দিচ্ছেন, আবার অনেকেই Z-Vibe, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের কমার্শিয়াল যে থেরাপি আইটেমগুলো সেগুলো ব্যবহার করতেছেন, কিন্তু তারপরেও কোনো লাভ হচ্ছে না। সারাদিন Z-Vibe চাবাচ্ছে, তারপরেও কোনো লাভ হচ্ছে না। পাশাপাশি দেখা গেছে আরও অস্থিরতা করতেছে, পাশাপাশি দেখা গেছে আরও স্ট্রেসের মধ্যে আছে বাচ্চাটা। কি করা যায় এর থেকে, কীভাবে এই ওরাল মোটর সমস্যাটা থেকে বের হতে পারি? এই যে বিভিন্ন জিনিস, ইভেন Non-Food Items প্রচুর চাবায়, Non-Food Items খাতা চাবায় শেষ করে ফেলতেছে, বই চাবায় শেষ করে ফেলতেছে, কোনো একটা জামা দিয়ে রাখতে পারে না, একদম নতুন নতুন জামাগুলো চাবায় নষ্ট করে ফেলতেছে, নতুন নতুন বইগুলো চাবায় নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ, এই কাজগুলো ও প্রতিনিয়ত করে থাকে। এর থেকে বের হওয়ার উপায়টা কি? আমি কিন্তু একটা কথা সবসময় প্যারেন্টসদের বলি যে দেখেন, প্রত্যেকটা সমস্যার নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। এই কারণটা খুঁজে বের করতে হলে আপনাকে একটা অ্যাসেসমেন্ট করতে হবে। সেটা যে কোনো থেরাপিস্টের কাছে আপনি করেন, যে কোনো জায়গায় যান, আগেই অ্যাসেসমেন্টটা করে দেখেন। কারণ একটা সমস্যার জন্য যে একটা, এটার জন্য যে একটা সমাধান তা কিন্তু না। এই সমস্যাটার সাথে আরও অন্যান্য সমস্যাগুলোও কিন্তু জড়িত। একটা শিশু যখন একটা বিহেভিয়ার করে, যেমন আমরা কারোর উপর যদি রাগ করি, রেগে যাই, শুধু একটা কারণে কিন্তু রাগ করি না। দেখা গেছে সে আজকে এটা করছে, কালকে এটা করছে, পরশু দিন, তরশু দিন, এইভাবে করতে করতে একটা সময় পরে আমার রাগটা অনেক আউটবাস্ট হয়ে যায়, তখন আমরা রাগ করে ফেলি। ঠিক তেমনই কিন্তু বাচ্চারা যখন একটা বিহেভিয়ার করে, তার বিহেভিয়ারের পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলা কারণ থাকতে পারে, সেন্সরি সিস্টেমের দুর্বলতা থাকতে পারে। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করতে হবে যে কেন, কোন ধরনের সেন্সরি সিস্টেমের জন্য সে এই কাজটা করতে পারে। এই জন্য আপনারা চাইলে একটা অ্যাসেসমেন্ট করে আগে দেখতে হবে যে কেন শিশুটা এই কাজটা করে। প্রাথমিকভাবে আমি আপনাদের কিছু টিপস দিই যে একজন বাবা মা হিসাবে আপনারা দেখবেন যে এই যে সে কাজটা করতেছে, পাশাপাশি ওর ভিতরে চঞ্চলতা আছে কিনা, সে কি একটু অস্থির হয়ে থাকে কিনা, মানে হাঁটা চলার মধ্যে সবসময় থাকে কিনা, অস্থিরতা তার মধ্যে আছে কিনা, হ্যাঁ, এই জিনিসটা একটু দেখবেন যে তার ট্যাকটাইলের সমস্যা আছে কিনা, টাচের সমস্যা আছে কিনা, এই জিনিসটা একটু তাকে এই জিনিসটা আপনাদের একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, নর্মালিভাবে এই ওরাল মোটরের যে ব্যাপারটা, মুখের ব্যাপারটাকে, এটাকে বলা হয় প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের ফোকাল পয়েন্ট। জি, মেইন ফোকাল পয়েন্ট, মানে এইটা দিয়ে আমরা পৃথিবীতে সর্বপ্রথম যোগাযোগ করছি মায়ের সাথে, ঠিক না? এগুলো কিন্তু মা আমাকে শেখাই দেয় না কীভাবে ব্রেস্ট ফিড করতে হবে, মা আমাকে শেখাই দেয় না ঘাটটা এইভাবে করলে শক্ত হবে, গড়াগড়ি করতে হবে, হামাগুড়ি দিতে হবে। এগুলো আল্লাহ প্রদত্ত রিফ্লেক্স, প্রিমিটিভ রিফ্লেক্স, ঠিক আছে? তো মুখটা দিয়ে সব কিছু, ইভেন অনেক দেখবে যে 3-4 বছরের বাচ্চারা কিন্তু যা পায় তাই মুখে দিচ্ছে বা আঙ্গুল চুষতেছে। এবং আমাদের বড়দের মধ্যে অনেকের বদ অভ্যাস আছে, দেখবেন যে মুদ্রা দোষ বলি যেটাকে, হ্যাঁ, আমরা তো আর বড় স্বাভাবিক মানুষ, তো আমরা তো আর নিজেদের বলতে পারি না যে আমাদের সেন্সরি সমস্যা আছে, আমরা কি বলি মুদ্রা দোষ আছে, ঠিক না? খালি বাচ্চাদের হলে আমরা বলি সেন্সরি সমস্যা আছে। এই যে এই জিনিসটা যে হয়ে থাকে এটাকে বলি সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার। এটা বাচ্চাদের হতেই পারে, সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো বাচ্চাদের হতে পারে। আপনারা যেটা করবেন, তাকে ট্যাকটাইল স্টিমুলেশন দিবেন, প্রচুর পরিমাণে ট্যাকটাইল স্টিমুলেশন দিতে হবে, তাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিতে হবে, প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দিতে হবে। যেটা কীভাবে পারবেন প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনটা, সেটা আপনারা পারবেন। যেমন আপনারা চাইলে ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে দিতে পারেন, হ্যাঁ, বাইরে জগিংয়ে দিতে পারেন, হ্যাঁ। তারপরে আমি যেটা বলবো এই কাজগুলো আপনি করতে পারেন, সুইমিংয়ে দিতে পারেন, ঠিক আছে। দেখেন এইটার সাথে মুখের কি সম্পর্ক, কারণ ওই যে বলছি proprioceptive sensory stimulation focal point, কিন্তু এখন সে বড় হয়ে গেছে, তার যদি বডিগুলো স্টিমুলেশন ঠিকভাবে না হয়, তার কিন্তু মুখে যতই আপনি এই ওরাল মোটরের কাজ করান কোনো লাভ হবে না, এবং হচ্ছেও না, এটা আপনারা অলরেডি দেখছেনও, ঠিক আছে। তো তাই বলবো আপনারা একটা অ্যাসেসমেন্ট করেন, অ্যাসেসমেন্ট করে আপনারা বুঝতে পারবেন যে আপনার শিশুটার আসলেও কোথায় সমস্যাটা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।